মাথা শ্যাম্পু দিয়েছে, আঁচড়াতে খুব বিরক্ত লাগছিল, ছেলেকে বললাম।
গুড মর্নিং ফ্রেন্ড, এই যে সকালবেলা চলে এসেছি রান্নাবান্নার সমস্ত কিছু নিয়ে। রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এখানে করেছি মুগ ডাল, সব মানে সব ইয়ে বিনস দিয়ে, বিনস না বটবটি দিয়ে। আর এখানে করেছি একটা সবজির তরকারি, আর করেছি একটা পটলের মানে দই বা দই দিয়ে তারপরে তোমার সর্ষে পোস্ত মিক্সড করে একটা পটলের তরকারি করেছি, আর একটা সবজির তরকারি করেছি। এই হচ্ছে আজকের রান্না। আর ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা প্রায় ফেনিয়ে গেছে। ভাতটা নামিয়ে রেখে যাব স্নান করতে। তার আগে যাব একটু ছাদে। ছাদে কিছু কলমি শাক হয়েছে, সেগুলো দেখতে যদি পারি তুলবো, না পারলে এমনি দেখে আসবো, তুলে নিয়ে পরে তুলবো আর কি। আর নিয়ে এসছে একটা তাল, তালটাকে কালকে মানে নিয়ে এসছে, তো সেটাকে তালটাকে গুলতে হবে, তাই একটু পাকলে পরে তাহলে তোমার হচ্ছে তালের বড়া করলে ভালো হবে। আর পরশু দিন হচ্ছে জন্মাষ্টমী, তা ভাবলাম এক দুদিন থাক, তাহলে তাহলে জন্মাষ্টমীর আগের দিন করলে বড়াটা খেতে ভালো হবে, আর মানে ভালো হবে আর কি বড়াটা করে রাখলে, বা তালের পায়েস টাইপের যেটাই হোক করে রাখলে ভালো হবে। আর নিয়ে এসেছিলো বাতাবি লেবু, সেটাও খাওয়া হলো। তাই বছর বাতাবি লেবু খাওয়া হলো, বেশ ভালোই লাগলো। আর চলুন আমার সঙ্গে আমি কি করি।
বন্ধুরা অনেক দিন পরে গাছগুলো দেখাচ্ছি। এই যে কলমি শাক দেখুন কত সুন্দর হয়েছে, এই যে ডগাটা উঠে এসছে। আর আমার প্রচণ্ড ঝাল লেগেছে, আমরা মাখা খেয়েছি। আর এই যে কুলেখাড়া শাকগুলো সুন্দর হয়ে গেছে, কালকে ভেবেছি তুলবো, তুলে এই শাকটা রান্না করব। এই বেগুন গাছটাও হয়েছে, কোনো কিছুর একটা অভাব আছে গাছটায়।
এটা হচ্ছে পরের দিন দুপুরবেলা আর কি।
হচ্ছে কিছুটা ডিম, কিছু মাছ, আর হচ্ছে বিনস আর গাজর হচ্ছে ফ্রাই করে নিয়েছি। আর এখানে নিয়ে এসছে তোমার বেলে মাছ, সেটা ভেজে নিয়েছি। এখানে মশলা রেডি করেছি কিছুটা, আর এখানে কিছু করব, এই যে এখানে মিক্স ফ্রাইড রাইস করব। তাই এটা হচ্ছে চিকেন ছাড়া করেছি, এটা আমার জন্য করেছি আর কি, আমি চিকেন দিয়ে খাবো না বলে। আর এইখানে এই রাইসটা রয়েছে, এটা দিয়ে হবে চিকেন দিয়ে, তোমার ডিম দিয়ে, তারপরে মাছ দিয়ে সমস্ত মিক্সড ফ্রাইড রাইস হবে। এই হচ্ছে চিকেন, এটা দিয়ে এখন রান্না হবে। এটা তো হয়ে গেছে, এখন তুলে নেব। আর হচ্ছে এখন চিকেন দিয়ে করব, আর হচ্ছে বাদবাকি চিকেনটা কারি করব। এই হচ্ছে আজকের রেসিপি। আজকে হচ্ছে আমাদের অনুষ্কার বার্থডে, সেই উপলক্ষে আজকে এই সমস্ত রান্নাবান্না হচ্ছে। তাহলে সঙ্গে থাকুন, দেখুন আমরা কি কি করি। আর যেহেতু শাশুড়ি মা মারা গেছে এক বছর হয়নি, সেই জন্য নিয়ম করে কোনো কিছু করা হচ্ছে না, জাস্ট শুধু খাওয়া দাওয়া হবে। তাই সেই হিসাবে এই যে এটা হয়ে গেছে, নামিয়ে দিন, এত আবার মানে পড়ে যাবে নিচ থেকে।
এই যে এখানে আমার chicken mix fried rice ready হয়ে গেছে। এখানে করেছি, এই তো কড়াইতে রয়েছে, এখানে রয়েছে এক বাটি, এই যে এই এই রয়েছে, এই রয়েছে। এখন হচ্ছে করব হচ্ছে তোমার এই চিকেন, চিকেনটা রান্না করলেই কমপ্লিট। অনেকটা বেলা হয়ে গেছে, তারপরে স্নান করে খাওয়া দাওয়া। মাছগুলো ঢুকাবো ফ্রিজে।
এখন হচ্ছে বার্থডের কেক কাটা হবে, যার বার্থডে সে কাটবে না, কাটবে হচ্ছে বাস্তব, তাই তো? এই হচ্ছে কেকটা, আমি অনেকক্ষণ ধরে অপেক্ষায় রয়েছি কেকটা খাবো। তা আমি ভেবেছি আনে এনেছি কি আনেনি, আমি একটু শুয়েছিলাম, ঘাড়ের মধ্যে ব্যথা করছিল বলে। ইতিমধ্যে তো ফাঁকি দিয়েছে কাজ করতে গিয়ে, ঘাড়ে এমনিতেই স্পন্ডিলাইটিসের ব্যথা আছে। আর খাবো হচ্ছে এই লাড্ডুটা আমি, এই যে গণপতি বাপ্পার লাড্ডু,
ওটা মিয়ামোড়ের লাড্ডু,
গণপতি বাপ্পার লাড্ডু এটা।
ওটা মিয়ামোড়ের লাড্ডু।
বন্ধুরা এই যে সন্ধ্যাবেলা মেয়ের কেক কাটা হচ্ছে। তা আমাদের যেহেতু ওষুধ সেহেতু মানে কেকটা তার নিয়ম করে কাটার কোনো ব্যাপার নেই, জাস্ট কেকটা নিয়ে আসা হয়েছে খাওয়া এই আর কি। তা ছেলে মোমবাতিটা ধরিয়ে দিল, মেয়ে তার আগেই কেক কাটা হয়ে গেছিলো, ও ছুরি নিয়ে বসেছিল। তা শাশুড়ি মা মারা গেছেন এক বছর হয়নি, সেই জন্য আর পায়েস ফায়েসও রান্না করিনি। সে যেহেতু আমাদের বাঙালিদের মতে মানে পায়েসটাই মেন শুভ মনে হয়, ওই জন্য ওষুধ গায়ে আর পায়েসটা রান্না করিনি, আর সেটা কিছু করিনি। এই দুই ভাই বোনে লাগিয়ে দিয়েছে গন্ডগোল ওটা নিয়ে। মেয়ে বলছে ওর মধ্যে নোংরাগুলো পড়লো, ছেলে বলছে মোমবাতি ধরাতে হবে না। তা বন্ধুরা সমস্ত ছেলে মেয়ের মেয়ের হচ্ছে কেক টেক কেটে চলে এসেছে আমাদের এখানে গোল পার্কে যে মনসা পুজো হচ্ছে সেই মেলায়, সে আজকে শেষ মেলা আর কি। তা আমার এক বান্ধবী আছে, তো আপনারা জানেনই না কি জানি না, যাই হোক অনেকে হয়তো জানেন অনেকে জানেন না। তো বান্ধবীর সাথে চলে এসেছি এই যে মনসা পুজোর মেলাতে। এখানে মনসা ঠাকুর, এই যে আমাদের এখানে প্রতি বছরই বেশ বড় করে মনসা পুজো হয় আর অনেক লোক হয়, মেলা বসে, তারপরে তোমার অনেক নাগরদোল্লা ফোলা অনেক কিছু বসে। তা এবার একটু কম বসেছে, বৃষ্টি হচ্ছে। আর এইখানে ফাংশন হচ্ছে, ফাংশন তো পাঁচ দিন মানে মেলাটা থাকে আর কি, মেলা বা প্রোগ্রাম, নাচ গান কোনো ফাংশন সবই থাকে। আর এখানে আমি ভয়েস ওভারটা দিচ্ছি, এখানে গান চলছিল, হিন্দি গান, কপিরাইট হয়ে যাবে বলে আর ওইখানকার সাউন্ডটা আমি দিইনি। তা যাই হোক, এখানে তো বেশ অনেক ভিড়ই ছিল আজকে, যেহেতু লাস্ট দিন, আর অর্কেস্ট্রা পার্টি এসছে, জানি না হয়তো অতটা বোধহয় নাম করা কেউ না। তা আমাদের এখানে অত মানে খুব একটা বেশি কেউ দেখে না, আসে দূরের থেকে লোকজন আর কি। এই এদিক ওদিক থেকে বেশি আসে, আমাদের এখানকার লোকাল লোক একটু কমই দেখে, আর দেখলেও বেশি সময় দেখে না, অল্প একটু ঘুরে চলে যায়। তা এই যে এখানে ফাংশন হচ্ছে, সব নাচানাচি করছিলো, তা আমি আবার একটু ভিডিও করে নিলাম। তাই এই যে দুই বান্ধবী মিলে চলে এসেছি, আমি চলো আমরা একটু জুয়েলারি দোকান একটু ঘুরে আসি, কী কী আছে গয়নাগাটি। ও আমাকে বলছে তুই নিবি, আমাকে একটা পুঁথির মালা দিয়ে দেখাচ্ছে। তা আমি আবার বললাম তুই নিবি কি তাই বল। বলে ছোটোবেলায় আগে পড়তাম না। হ্যাঁ পড়তাম তো, তা নিয়ে নিয়ে নেই। তারপর যাই হোক অনেকক্ষণ ঘুরলাম, বান্ধবী আমাকে দুটো ক্লিপ কিনে দিল, একটা ব্যাগ কিনে দিল। তা সেগুলো আপনাদের সঙ্গে এখন শেয়ার করতে পারছি না, পরে দেখাবো। আর হচ্ছে অনেকটাই মানে রাত হয়ে গেছে, অনেক অনেক দোকান বন্ধ করে দিয়েছে। আমি আবার তাড়া দিচ্ছি বাড়িতে যাব, বাড়িতে গিয়ে একটা তাল রয়েছে, তালটা গোলাবো, কালকে জন্মাষ্টমী। তা যাই হোক তালটা গুলে ফ্রিজে রেখে দেবো, তারপরের দিন করবো আর কি। তা এখানে এই যে অনেক কিছুরই দোকান ঠোকান বসেছে, অনেক দোকান বন্ধ হয়ে গেছে। আবার এই দোকানগুলো থাকবে আমাদের এখানে, আরও কোথাও হয়তো কোনো মেলা ফেলা হবে বললো সেখানে চলে যাবে। আবার ডিসেম্বর থেকে হবে হচ্ছে বই মেলা, তখন আবার বই মেলাতে বসবে ওরা। এখনও তো যদিও দেরি আছে অনেক, সবে অগাস্ট মাস, সেপ্টেম্বর, অক্টোবর, অনেকটাই দেরি এখনও। মানে তারপর দুর্গা পুজো আছে, দুর্গা পুজোর মেলায় বসবে এখানে আমাদের এখানে এক মাস পরে। এই যে কাছে পিঠেই আর কি আমাদের এখানে পুরো ওয়ার্ডে ওয়ার্ডে একটা করে পুজো হয়, তা সেখানে বসবে।
বন্ধুরা এই যে তাল হচ্ছেই করছি, এখানে তালই করে নিয়েছি, এই ঝুড়ি দিয়ে করছি।
তা যাই হোক, এই যে আমি বাড়িতে চলে এসেছি, এসে এখানে এই যে তালটাকে গুলে নিয়েছি, জল দিইনি, অল্প একটু জল দিয়ে জাস্ট একটু চটকেছি।
এই যে এরকম করে ঘষে নিচ্ছি স্টিলের ঝুড়ি, যাদের কিছু নেই তারা এরকম স্টিলের ঝুড়ি থাকলে এরকম ঝুড়িতে ঘষে নেবেন, তাহলে তালের কাতটা বেরিয়ে যাবে।
আর হচ্ছে এই যে স্টিলের যে ঝুড়িটা ছিল সেই ঝুড়িটার সঙ্গে ঘষে ঘষে বের করছি।
আর জন্মাষ্টমী সেই হিসাবে তালের বড়া আমাদের এর আগে একদিন খাওয়া হয়ে গেছে, আবার এই যার একদিন খাওয়া হবে, কালকে জন্মাষ্টমী, সেই জন্য এটা রেডি করে রাখছি, কালকে বানাবো, আজকে রাত্রে ওই জন্য রেডি করে রাখছি।
এটা দিয়ে ঘষতে বেশ ভালোই হয়, ধার আছে তো ঝুড়িটা একটু ধার ধার টাইপের স্টিলের, তা এটা দিয়ে বের করি। আমি যখনই তাল আনা হয় বা তাল খাই এটার সাথেই ঘষে বের করে নিই, ছোবাটাও আটকে যায়, মানে ছাঁকনির কাজও হয়ে যায় আর কি।
তাহলে দেখুন কিভাবে আমি করছি, অনেক কষ্ট করে বের করছি।
তো এইভাবে আস্তে আস্তে তালের ইয়েটা কাতটা বের করে নেব। অনেকটাই বের হয়ে গেছে, আর একটু রয়েছে, একটা তাল তো আর বেশিক্ষণ লাগবে না আর কি।
তারপরে খাওয়ার সময় তো পটাপট খাওয়া হয়ে যায়, বের করাটাই তালের কাতটা, এটাই হচ্ছে কষ্টকর।
তো যাই হোক, চান দান করেছিলাম, ও মেলা থেকে এসে আবার বাড়িতে এসে শ্যাম্পু দিয়েছি মাথায়, মাথার মধ্যে চুলকাচ্ছিলো, তা ওরকম চুলমুল সব জড়ো করা রয়েছে।
এই যে দেখুন,
তা যাই হোক, সঙ্গে থাকুন, দেখুন আমি কি করি।
তাহলে পুরো কাতটা বের করে নিই। মাথা শ্যাম্পু দিয়েছে, আঁচড়াতে খুব বিরক্ত লাগছিলো, ছেলেকে বললাম আঁচড়ে দিতে, ও সুন্দর করে মাথাটা আঁচড়ে দিচ্ছে। এখানে মেয়ে বসে রয়েছে, বসে বসে মোবাইলে ভিডিও দেখে বেড়াচ্ছে। তা ওকে বললাম, ও বললো আমি পারবো না। ও বললে করে দেয় না, কিন্তু ছেলে বললে করে দেয়। এই যে দেখুন কি সুন্দর করে মাথা আঁচড়ে দিচ্ছে। আমি বললাম বাবা আমার ভালো লাগছে না, একটু মাথাটা আঁচড়ে দাও তো। আর কত সুন্দর আঁচড়ে দিল, পুরো জ্বরটা ছাড়িয়ে দিল। মাথা শ্যাম্পুর পরে আমি আর চিরুনিই দিইনি।
বন্ধ করে ভিডিও।
বন্ধুরা দেখুন, ছেলে আমার খুব সুন্দর করে চুল বেঁধে দিয়েছে। তা যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা, বাই, শুভরাত্রি। আর ছেলে কিন্তু খুব সুন্দর করে আমার মাথাটা আঁচড়ে দিয়েছে, দিয়ে বলছে মা দাও আমি বেনুনিও করে দিই। তা ও সুন্দর করে বেনুনিটা করে দিল। এখন হচ্ছে টুপ করে শুয়ে পড়বো, আপনারা শুয়ে পড়ুন। গুড নাইট, ভালো থাকবেন।